জড় নই মৃত নই নই অন্ধকারের খুনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভীরু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বট বৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মর্মর ধ্বনি বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলোর আনাগোনা শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাব বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ঝড়ে তৃঢ় প্রাণ প্রত্যেক শিকর শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহদের দরে জয় ধ্বনি কিশলয়ে সংবর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারিত সম্মতি সেদিন ছায়ায় এসো হানো যদি কঠিন কুঠারে তবুও তোমায় আমি হাত ছানি দেব বারে বারে ফল দেব ফুল দেব দেব আমি পাখির কুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন